আমার প্রচুর কিছু চাওয়ারও নেই যে আমি পাইনি বলে আমার আফসোস হবে, আমার তো চাওয়ারই নেই প্রচুর, যেরকম আছি সুন্দর আছি।
তাহলে যদি বলা হয় তোর মধ্যে তো শ্রেষ্ঠ গুণ কি আছে?
আমার মধ্যে
হ্যাঁ, শ্রেষ্ঠ গুণ কি আছে যেটা তুই ভালো জানো আর তুই জানো না?
না, আমি তো বুঝি না আমার কাছে কোনো শ্রেষ্ঠ, আমার মধ্যে কোনো শ্রেষ্ঠ গুণ আছে আমি তো মনে হয় না।
তোর মধ্যে শ্রেষ্ঠ,
আমি তো একটা সাধারণ মানুষ হিসাবে সাধারণ মধ্যে চলে, শ্রেষ্ঠ আলাদা করে
হ্যাঁ সেটা আমি তুই সবাই সাধারণ মানুষ, কিন্তু নিজের কাছে নিজের শ্রেষ্ঠ গুণ মানে তোর কাছে মনে হয় তুই এইটা, তোর এই গুণটা খুব ভালো, এই গুণটা অপর মতো তুই নোস, এরকম শ্রেষ্ঠ গুণটা তোর কাছে কি আছে?
আমি শ্রেষ্ঠ গুণ বলতে কি, আমি মানুষকে খারাপ ভাবতে রাজি নই। প্রথমে
গুড।
কখনোই কাউকে খারাপ ভাবতে রাজি নই। আগে আমি নিজেকে বিচার করব, পরে আরেকজনের বিচার করি, এইটা আমার মধ্যে আছে। আমি আগেই বললাম অমুক এই করেছে অমুক খারাপ, তার না, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তাকে তুমি খারাপ বলো বা যাবে বা তার জন্য বলার জন্য অনেক উঁচু উঁচু স্তর রয়েছে, তারা এগুলো স্থির করবে।
তো তোর মনে হয় এই যে স্থিতিস্থাপকতা, এই যে বেশ ভালো আছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, বাজার করছি, ঘর করছি, বেশ ভালো আছে।
হুম, ঠিক আছে। হুম হুম হুম
তো তোর মতো মানুষের কাছে জানতে চাই যে জীবনের সফলতা বলতে তুই কী বুঝিস?
সবাইকে নিয়ে থাকা,
তারপরে কথাগুলো একটু অন্যরকম, সবাইকে নিয়ে থাকা জীবনের সফলতা।
হ্যাঁ সবাইকে নিয়ে, মানে পরিবারের বা দিদি ভাই বোন সবাইকে নিয়ে থাকাটাকে আমি মনে করি সফলতা। আমি খুব ভালো আছি, অথচ আমার দিদি বা আমার ভাই বা আমার বোন বা আমার আত্মীয় যদি খারাপ থাকে, তাহলে আমি খুব ভালো আছি আমার অনুভব হবে না আমার মধ্যে।
বাহ, কথাটা সত্যি খুব সুন্দর।
সবাই ভালো থাকুক, তাদের মধ্যে আমিও থাকবো।
অনেকে সফলতা বলতে বোঝায় যে বড় কোনো পোর্টফোলিও হাসিল করা, বড় কোনো জায়গায় থাকা।
না না, অত কিছু আমার সবাইকে নিয়ে থাকবো, সেটাই আমার কাছে সফলতা।
তোর কাছে সফলতা বলতে আমি সবাইকে নিয়ে আছি।
সবাই বন্ধু বান্ধব সবাই থাকবে আমার সাথে, আমি কারোর উপর উঠতে চাই না।
তো হঠাৎ যদি কোনো আনন্দের খবর পাস, তোর যে এত প্রিয়জন, তুই কাকে গিয়ে সবার আগে খবরটা দিবি?
হুম হুম
কোনো আনন্দের খবর?
কোনো আনন্দের খবর কাছে যাকে পাবো তখন তাকেই দেবো।
হ্যাঁ, মানে বউকে না ছেলেকে না দিদিকে?
ওই তো যখন তাকে কাছে, দিদিকে কাছে পেলে দিদিকেই দিয়ে দিলাম। এখনও যে কোনো খবর আসলে, মানে খবর হলে তাদের নিজেদের মধ্যে আমি সেটা শেয়ার করি, মানে আমার কোনো ব্যাপার কোনো খবর হলে।
যাকে হিসাব মতো তাহলে আজকে আমরা একটা সফল মানুষের সাথে কথা বললাম বহুদিন বাদে, যে মানুষটা সফল না, এই সফলতাটা অনেকেই
জানি না আমি সফল কিনা, না সফল আমি বলতে পারবো না নিজেকে এখন। আমার মধ্যে অনেক ইয়ে আছে, অনেক মানে যাকে বলে কি কমি অনেক আছে, বলে লাভ নেই। আমি সফল পুরোপুরি আমি কেন বলবো?
না। এই যে তুই বলছিস তোর কাছে সফলতার মানে ডেফিনেশন হচ্ছে সবাইকে নিয়ে থাকা।
মানুষের সফলতা শেষ আছে নাকি? হ্যাঁ, ওইটা আমি ভালো লাগে, কিন্তু আমি যে সফল এইটাকে এখন আমি না, আক্ষেপ না থাকলেও আমি সফল হবে মানে বলবে কে?
না, তোর তো কোনো আক্ষেপ নেই, তাহলে তুই সফলই বলবো।
আমি বলবো আমি সফল? আমি কেন বলবো?
তুই নিজে মনে কাছে নিয়ে তুই আত্মতুষ্টিতে পারবি।
সফল বলবে আমার পারিপার্শ্বিক লোক, আমি সফল কিনা মানে বা অসফল তারা বলবে, আমি কি করে বলি সেটা? এটা কখনো বলা যায় না।
দারুণ কথা হলো কিন্তু, না একটু ভাবলে। তা এই তাপসকে কিন্তু আমরা চিনতাম না, আমাদের গদাধর যে এরকম প্রকৃতির মানুষ এটা কিন্তু জানতাম না।
সুজিত টুজিত জানে আমার নাম, ডাকনাম গদন। সুজিত মনে আছে কিনা জানি না সুজিতের এখন, কেন আমার দিদি ডাকতে তোরা আসলে আমাদের বাড়ি, দিদি আমার ডাকলো গদন বলে, ওরা শুনেছে তখন। মানে এগুলো হচ্ছে ওই নাটক করতাম যখন নাটকের মধ্যে একটু ছিলাম, টুকটাক নাটক করতাম তখন।
যাক, তাহলে আমাদের সফল বন্ধুর সাথে মনমিতালি,
আবার আমার এই কথাটায় একটু প্রতিবাদ আছে, সফল।
না বন্ধুকে সফল বলতে পারলে নিজেরও ভালো লাগে।
হ্যাঁ, তুমি যদি এখন নকলভাবে আমাকে সফল ভাবো তাহলে সেটা আলাদা কথা।
না তুই যেমন বলছিস যে সবাইকে নিয়ে থাকাটা সফল,
আমার হ্যাঁ সফলতা না, সেটা হচ্ছে মনের মানে ইয়েটা, শান্তিটা পাওয়া যায় সবাইকে নিয়ে থাকা,
শান্তিপূর্ণ মানুষ, শান্তিকে ভালোবাসে।
শান্তিটা পাওয়া যায়।
তো সেই গদাধরের সাথে আজকের মনমিতালি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কারোর সাথে কথা হবে। সাথে থাকিস, বাই।
নমস্কার।